এই গরমে একটু ঠান্ডা খেলে কেমন হতো? না না, ঠান্ডাটা খান। গরম তো ভীষণ পড়ছে, কষ্ট তো ভীষণ পাচ্ছেন, একটু ঠান্ডা খেলে ভালো হতো না? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি? কোথায় গিয়েছিলেন?
আমি গিয়েছিলাম সেই খোলা মাথা
খোলা এই দিক কোন দিক দিয়ে আসেন?
ভেবে, এই তো এই গাড়াগুলোর ভেতর দিয়ে ভেবে ওঠা যায় খোলা মাথা
ও, গরম কিরকম পড়ছে?
বিরাট
বিরাট গরমে তো কিভাবে মানে পাড়া করছেন কিভাবে এত গরমে?
ওই রোদ গরমে কষ্ট করে অনেক কষ্ট করে যায়, পাশায় সারা পাশায় ঘা।
ও ও, এই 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 গরমে একটু ঠান্ডা খেলে কেমন হতো? হ্যাঁ,
ভালো হতো।
ঠান্ডা খেলে ভালো হতো, মনে একটু শান্তি হতো না? ঠান্ডা আছে কি আপনার কাছে? নেই? ও ঠিক আছে, দাঁড়ান দেখি আমার কাছে কিছু ঠান্ডার ব্যবস্থা আমি তোমার জন্য করতে পারি কি। এটা নাও, একটু খেয়ে দেখো ঠান্ডাটা, শরীরটা একটু ঠান্ডা হোক, ভালো লাগছে এবার শরীরে একটু মানে শান্তি লাগছে না ঠান্ডা খেয়ে? তো বাড়ি কোথায় আপনার?
বাড়ির সামনে বাগান গাছ।
ও আচ্ছা, আসি, দোয়া করবেন, সাবধানে যাবেন।
যাও তাহলে আসি।
হ্যাঁ, সালাম আলাইকুম, ভালো আছেন? কোথায় যাচ্ছেন?
বাড়ি যাচ্ছে এরা
কোথায় গিয়েছিলেন?
এই ইয়েতে বিল দিতে।
কিসের বিল?
আর
কারেন্টের বিল। ছেলে কি?
কত
ও, গরম কিরকম পড়ছে?
প্রচুর আরো
হ্যাঁ
প্রচুর।
হ্যাঁ, এই গরমে কি খেতে ইচ্ছা করছে?
হ্যাঁ,
গরমে কি খেতে ইচ্ছা করছে?
আর কি খেতে আর ইচ্ছে করবে বাবা,
হ্যাঁ,
কি আর খেতে আর ইচ্ছে করবে?
গরমে কিছু ঠান্ডা কিছু হলে ভালো হতো না? হ্যাঁ,
আর দেখছি না,
তাই দেখছেন পাচ্ছে না তাই তো? হ্যাঁ হ্যাঁ।
বলছি ওধারেও পাওয়া যাবে ঠান্ডা।
ও, টাকা আছে আপনার কাছে?
না, আমার সাথে আর কিছু কারেন্টের বিদ্যুৎ দিতে
হ্যাঁ, ও ও একটু ও একটু ঠান্ডা কিছু হলে ভালো হতো না?
তিন হাজার ছশো টাকা বিল এই। একবার কি আমাকে কিছু দিলে নাকি ভাই ওখানকে?
দেখি। হ্যাঁ,
তো ওই সরকার দিলে কিছু আমার পাড়ার থেকে?
কই না তো। তোমার
হ্যাঁ হ্যাঁ
গিয়েছিলাম, কি জানি আমার তো স্মরণ নেই, অনেক লোক ছিল তো,
হ্যাঁ, অনেক লোক ছিল এসছে এসে খানটা আনাজ কানাচ হচ্ছে, খানটা আনাজ কানাচ তোমার কাছে দিলে।
হতে পারে হতে পারে। না না, ঠান্ডাটা খান, এখানে একটু খান আমার সামনে, আমার মনটা একটু শান্ত হোক যে গরমে মানুষের জন্য কিছু করতে পারছি।
আচ্ছা আচ্ছা,
কেমন লাগছে এখন?
ভালো।
এই রৌদ্র বয়স্ক মানুষ রাস্তাঘাটে বেশিক্ষণ থাকেন না।
আর এই কাজ খানিক পর আলুম এসে বিচার দিয়ে আমার যাওয়ার সময় যা হয়।
ও ওই লবাঙা জিনিসপত্র পুরান বোতল টোতল তাই তো দেখছি। ঠিক আছে, সাবধানে যান, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দোয়া করো।
শরীরে আচ্ছা শরীরের খেয়াল রাখবেন।
আচ্ছা ঠিক আছে।
দাদি আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? গরম কিরকম পড়ছে? বিশাল। কোথায় গিয়েছিলেন?
এই গ্রাম করছি,
গ্রাম গ্রামে কি করতে গিয়েছিলেন নাকি?
এই মা ভাঙাচোরা মাল কিনছি,
ও হয়েছে ভালো।
ওই আল্লাহ যা দেবে তাই।
ও ব্যবসা চলছে ভালো আপনার? টুকটাক লাভপাতি হচ্ছে ভালো?
মালের দাম কম।
মালের দাম কম। ও ঠান্ডায় মানে এই অতিরিক্ত গরমে, গরম তো ভীষণ পড়ছে, কষ্ট তো ভীষণ পাচ্ছেন, একটু ঠান্ডা খেলে ভালো হতো না? হ্যাঁ, ঠান্ডা খেলে মনটা একটু শান্ত হতো, শরীরটা চাঙ্গা হতো।
তা তো হয়, তাকে এখন এ এখন ঠান্ডা জায়গায় যাইতে হবে, তারপর দেখতে হবে, ঠান্ডা ঘরে যাইতে হবে, তারপর দেখতে হবে।
হ্যাঁ, ও ঠান্ডা ঘরে যেতে হবে, এখানে পাবেন না? না, শোনেন, আপনাকে একটু গরমে একটু জুস খাওয়াই, আপনি মানে তৃপ্তি পাবেন, এই ঠান্ডাটা খাবেন।
তো এ আপনি দেখছেন কেন?
এই গরমে আমি মানুষকে খুশি হয়ে দিচ্ছি, তারা যেন একটু খেয়ে একটু শান্তি পাক। আপনাদের মতো অসহায় মানুষ,
ভালো থাকুক, ঠিক থাকো, আল্লাহ ঠিক রাখুক।
একটু খান, আমার সামনে একটু খান।
ও ঘরের ডাক্তার তো এসে ধরি পারে
এরকম লাগছে এখন?
ভালো।
ভালো, ঠিক আছে, যান তাহলে আপনি।
না, আপনার বাড়ি কোন জায়গায় কি বৃত্তান্ত আমি বলবো
না, আমার বাড়ি এই তো এই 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 সাইডে।
তারপরে
তারপরে এই গরমে ভাবছি মানুষকে কিছু খাওয়াই,
ও
একটু শান্তি পাক মানুষ। প্রচন্ড গরম রাস্তায়, রাস্তায় এত তাপ উঠছে, মানে চোখ মুখ সব গরম হয়ে যাচ্ছে।
ঠিক।
আসি, দোয়া করবেন।